আমাদের গায়ে মোহাম্মদ আসবে, তা মোহাম্মদ যদি কালকে আসে, আজকে ভোরে ভোরে মোহাম্মদের ভয়ে পালাতে হবে। হ্যাঁ, আমার লেখা কবিতা শোনে ওই বুড়ি মহিলা।
মক্কা মরুর তপ্ত পথে, মক্কা মরুর তপ্ত পথে চলছিল এক বৃদ্ধাজন। আরে মস্ত বোঝা মাথায় ছিল, কাঁপছিল তার দুই চরণ। দাঁত ভেঙেছে বয়স ভারী, দাঁত ভেঙেছে বয়স ভারী, আর পেকেছে মাথার কেশ। ক্লান্ত ছিল বুড়ির শরীর, ধুলাই ধূসর মলিন বেশ। সামনে এসে এক যে যুবক, সামনে এসে এক যে যুবক বৃদ্ধারে কয় আম্মা জান, এই বোঝাটি বইলে মাগো বাঁচবে বলো তোমার প্রাণ।
নুরানি ওয়াচিনা একটা যুবক ছুটে এসে বলছে, বুড়িমা তুমি এত পুটুলি বেঁধেছো মা, তুমি কি বোঝাটা বইতে পারবে? দাও আমাকে দাও, আমি তোমার বোঝাটা একটু বয়ে দিই।
দাও তুলে দাও আমার মাথায়, দাও তুলে দাও আমার মাথায়, তুমি শুধু পথ দেখাও, যেথায় যাবে শান্তি পাবে, আম্মা তুমি পা বাড়াও। লয়ব না মা পয়সা করি, লয়ব না মা পয়সা করি, চাইব দোয়া আশীর্বাদ, তোমার সেবা করলে মাগো এই এতিমের মিটবে সাধ। বুড়ির বোঝা মাথায় নিয়ে, বুড়ির বোঝা মাথায় নিয়ে চলল যুবক পথ ধরে, মানব সেবার খুশির হাওয়া বইছে যে তার অন্তরে।
বুড়িমা আগে আগে যায়, যুবক পিছনে পিছনে
পুটুলি বোঝাটা বইতে বয়ে বয়ে যায়। এমন সময় যুবক ওই বুড়ি মাকে জিজ্ঞাসা করে নেয়, একটু পরে বৃদ্ধাটিকে শুধাই যুবক, বৃদ্ধাটিকে শুধাই যুবক, যাচ্ছ কোথায় আম্মা জান? মন কেন মা ভরাক্রান্ত, দুই নয়নে অশ্রুবান।
ও মা, তুমি যাচ্ছ কোথায় মা, চোখে তোমার অশ্রু নিয়ে? বৃদ্ধা বলে,
বৃদ্ধা বলে কালকে নাকি আসবে গায়ে মোহাম্মদ।
কে আসবে?
বৃদ্ধা বলে কালকে নাকি আসবে গায়ে মোহাম্মদ, লইবে কেড়ে ধর্ম মদের লোকটি নাকি ভীষণ বদ। সেই ভয়েতে গ্রাম ছেড়েছি, সেই ভয়েতে গ্রাম ছেড়েছি, যাচ্ছি চলে অন্য গ্রাম। শুনলে বাঁচা দুঃখ আমার, বুঝলে এবার মনস্কাম।
যুবক মুচকি মুচকি হাসে,
বুড়ি মা পা পা করে যায়। কিছু দূর যাওয়ার পরে বুড়ি তখন বলে, একটু পরই বৃদ্ধা বলে, একটু পরই বৃদ্ধা বলে, ওইখানে মোর চলার শেষ, নামিয়ে দে বাবা বোঝা আমার, করলে দারুণ কষ্ট ক্লেশ। বুড়ির বোঝা নামিয়ে দিয়ে, বুড়ির বোঝা নামিয়ে দিয়ে চলল যুবক ফেরার পর। তখন বলল বুড়ি, তোমার মতো আর দেখিনি কাউকে সৎ। যুবক শোনো, পয়সা নেবে না? না মা, আমি তোমার সেবা করতে চেয়েছি মা। মা আমার কোনো প্রতিদান চাই না। যুবক শোনো না, তোমার বাড়ি কোথায়, কি নাম তোমার বাবু, একটু বলো না বাবু, বলো না। ফুলের মতো মুখটি তোমার, মায়াই ভরা তোমার প্রাণ, কি নাম তোমার, কোথায় বাড়ি, যাও না বলে আব্বা জান।
তখন যুবক ছুটে এসে বুড়ি মায়ের সামনে হাত দুটো এরকম জড়ো করেছে।
যুবক বলে করুন দোয়া, যুবক বলে করুন দোয়া, না হয় যেন আমি বর। যার ভয়েতে ভাগছো মাগো, যার ভয়েতে ভাগছো মাগো, আমি তো সেই মোহাম্মদ। যার ভয়েতে ভাগছো মাগো, আমি তো সেই মোহাম্মদ। এ মুসলমানের ছেলেরা, নবী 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 করো। আমেরিকার দেশে বিখ্যাত একটা লেখকের নাম বলে দিয়ে যায়, ওই লেখকের নাম হলো ডক্টর মাইকেল এইচ হার্ট। তিনি একটা বই লিখে দিয়ে গেছেন, বইটার নাম হলো the hundred, the hundred, the hundred. বইটা লিখে দেওয়ার পরে গোটা বিশ্বের মাটিতে সুনাম অর্জন করে নিল। সাংবাদিকরা সামনে দাঁড়িয়ে গেল, সাংবাদিকরা জিজ্ঞাসা করেছিল, স্যার আপনার বই অনেকগুলো গ্রন্থের পরে একটা গ্রন্থ যার নাম হলো the hundred, মানে একশো, এই বইটা বড় সুনাম অর্জন করেছে। একশোটা ভালো ভালো মানুষের জীবনী এই বইয়ের মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছে। আপনি তো খ্রিস্টান ধর্মের অনুসারী, আপনি যিশুর অনুসারী হয়ে যিশুর নামটা সর্বপ্রথমে কেন আপনি দিলেন না, তার জীবনী কেন আপনি শুরুয়াতে লিখলেন না? সেই দিন ডক্টর মাইকেল এইচ হার্ট বলে, পৃথিবীর জমিনে অনেক নামি দামি মনীষী আছে, সবার জীবনী পড়ে পড়ে দেখলাম। ডক্টর মাইকেল এইচ হার্ট বলে, স্বামী বিবেকানন্দের জীবনী বললাম, শ্রী শ্রী চৈতন্যের জীবনী বললাম, শ্রী রামকৃষ্ণের জীবনী বললাম, ডক্টর পণ্ডিত জওহরলালের জীবনী বললাম, গুরু নানকের জীবনী বললাম, বালক ব্রহ্মচারীর জীবনী বললাম, গৌতম বুদ্ধের জীবনী বললাম, মহাত্মা গান্ধীর জীবনী বললাম, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জীবনীটা পড়ে পড়ে দেখলাম, ইন্দিরা গান্ধীর জীবনী বললাম, মহাত্মা গান্ধীর জীবনী বললাম, রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনী বললাম, আব্রাহাম লিঙ্কনের জীবনী বললাম, লেনিনের জীবনী বললাম, যিশুর জীবনী বললাম। প্রতিটা জীবনীতে কিছু না কিছু ত্রুটি পেয়েছি। আমি আমি ডক্টর মাইকেল এইচ হার্ট জানিয়ে দিতে চাই, পৃথিবীর জমিনে এমন একজন মহাচরিত্রের অধিকারী, চাঁদে দাগ আছে কিন্তু যার চরিত্রে কোনো দাগ নাই, তিনি যীশু খ্রিস্ট নয়, আব্রাহাম লিঙ্কন নয়, লেনিন নয়, গুরু নানক নয়, গৌতম বুদ্ধ নয়, মহাবীর নয়, আপনার মহাত্মা গান্ধী নয়, ইন্দিরা গান্ধী নয়, স্বামী বিবেকানন্দ নয়। তিনি বলেন দিন দুনিয়ার বাদশা হাবিবে কিবরিয়া জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তাই আমি ডক্টর মাইকেল এইচ হার্ট ওই নবীজির জীবনী প্রথম লিখলাম, কারণ মানুষ যখন প্রথম জীবনীটা পড়বে মানুষের হৃদয় শীতল হয়ে যাবে, তাহলে তার সেই ব্যক্তিটা গোটা বইটা পড়ার আগ্রহ তার অন্তরে জেগে যাবে। নবী নবী করো, শুধু মুখে নবী নবী করলে হবে না। আল্লাহ নবী বলেন,
মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। যে আমার সুন্নতকে ভালোবাসে ওই মানুষটাই আমাকে ভালোবাসে। আমি যেমন করে পোশাক পরতে আমার উম্মত তেমন করে পোশাক পরে, আমি যেমন করে খাবার খেতে বলেছি আমার উম্মতটা তেমন করে খাবার খায়, আমি যেমন করে চলতে বলেছি আমার উম্মতটা তেমন করে চলে, আমি যেমন করে শুতে বলেছি আমার উম্মতটা তেমন করে শুয়ে যায়। যে আমার সুন্নতকে জিন্দা করে নেয়, আমি নবী বলছি তোর হাত ধরে আমি নবী রব সঙ্গে করে রহমতের জান্নাত নিয়ে যাব।
মাসে তো একবার চুল কাটো, হ্যাঁ, এখন আবার চুল সব বিভিন্ন স্টাইল হয়েছে, কেউ ভেড়ার মতো চুল কাটে, কেউ দেখছি আবার এদিকটা সবুজ এদিকটা লাল আর মধ্যখানে সাদা করেছে। হ্যাঁ, আমার তো বাপ মা বেঁচে নাই বলে আছে, তো বাপ মাকে বলবি গলায় দড়ি দিয়ে মরে যেতে, এরকম ছেলে মানুষ করে অথচ বাপ মা বেঁচে আছে, আফসোস। এই যুবক, তোমাদের এলাকায় তো অনেক সেলুনের দোকান আছে, চুল কাটে, সেলুনের দোকানে গিয়ে একবার যদি বলতে পারো যে ভাই বিরাট কোহলির মতো নয়, ধোনির মতো নয়, আমির খানের গজনি নয়, শাহরুখ খান কাটিং নয়, আমার চুলটা আজকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহর মতো আমার চুলটা কেটে দাও। তো তোমার এলাকার যত সেলুন আছে না, সবার চিন্তায় গুগল আর ইউটিউবে সার্চ করে করে দেখবে যে সব চুল কাটা হলো তো নবীজির চুল কেমন করে কাটতে হয় এটা জানা হয় নাই। এ বাবা, একটা যুবক যদি চুলটা কাটে নবীজির মতো করে, আর সেলুনের দোকান থেকে বেরোনোর পরে বলবো, আল্লাহ তুমি সবচেয়ে ভালোবাসো তোমার নবীকে। হযরতে ওমর ফারুক আবু বকরকে বলেছিলেন, ভাই আবু বকর, আপনাকে আমি সারা জীবনের আমলটা দিয়ে দেবো, আপনি আমাকে তিন দিনের আমল দিয়ে দেন। আবু বকর বলছে, কোন তিন দিন? বলে, আবু বকর, আপনি যখন মক্কা থেকে মদিনার দিকে রওনা দিয়েছিলেন আর গারে শহর নামক একটি গুহার ভিতরে আপনি আশ্রয় নিয়েছিলেন, আর বেঈমানটা আপনার কাছাকাছি হয়েছিল, আবু বকর আপনি পা গুলো দেখতে পেয়েছিলেন, বেঈমানটা কাছাকাছি, মাথা হ্যাট করলে নবীকে দেখে নেবে, আপনি ভয় পেয়েছিলেন। আল্লাহ পাক কোরআনের আয়াত নাজিল করেছিল, ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আবু বকরকে বলে দেন, শুধু দুইজন না, সঙ্গে আছে মহান রব্বানা, ভয়ের কোনো কারণ হতে পারে না। এ মুসলমান, সেদিন আবু বকর বলেছিল, ভাই ওমর, এই তিন দিনের আমলটা আমার কাছে ক্রেডিট কার্ড, আমার কাছে এটিএম কার্ড, এই এটিএম কার্ডটা হাসরের ময়দানে আমি ক্যাশ করব আর আল্লাহ পাকের রহমতের নিয়ামত আমি ভোগ করব। আমার কাছে ক্যাশ করার মতো এটিএম নাই, আমাদের কাছে ক্যাশ করার মতো ক্রেডিট কার্ড নাই। একটা সুন্নাত যদি নবীর সুন্নাত তরিকা মতো একটা যদি জিন্দা করতে পারো, একটা সুন্নাত জিন্দা করার কারণে এটা তোমার আমার কাছে ক্রেডিট কার্ড হয়ে যাবে, আর সেটা হাসরের কঠিন ময়দানে রহমতের জান্নাত পাওয়ার সুযোগ আপনার ওসিলা হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার মুরব্বি মুরব্বি বাবাজিরা, আমার ভাইরা, আমার মা ও বোনেরা, আমি আপনাদেরকে বারবার বলি, জাতি ধর্ম দলমত নির্বিশেষে সর্বদাই সম্প্রীতি বজায় রাখুন, সর্বদাই মানবতা প্রেম প্রীতি ভ্রাতৃত্ব বজায় রাখুন, আর নিজের জীবনটাকে নবীর আদর্শ দিয়ে সাজিয়ে তুলুন। ছেলেকে কোরআন পড়া শেখান, ছেলের বুকে কোরআন দেন, ছেলেকে বিশ্বাস করা শেখান, মেয়েদেরকে পাক পবিত্র হওয়া শেখান, দাম্পত্য জীবনের মধুর মিলনের পরে কেমন করে ফরজ গোসল করতে হয় মা তুমি শেখো, মেয়েদেরকে শেখাও।
সারা জীবন ওয়াজ শুনে গেলাম, সারা জীবন শুধু সুর তাল দেখে গেলাম, কোন হুজুরে কেমন সুর। সকাল হবে চায়ের দোকানে বসে বসে পায়ের উপরে পা তুলে বলবো, সাংঘাতিক হুজুর বাবু যা সুর দিচ্ছিল, এক সুরে কলকাতা থেকে দিল্লি একদম লাল কেল্লা পৌঁছে গেল। কি শুনলে বাবা তা তো জানি না। এই তো হয় বলেন। আমার বাবাজিরা ভাইরা আমার, আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, একটা প্রায় হয়ে গেল, শেষের দিকে নাকি একটা সময় তো শেষ করবে, খাবার তো সব খাওয়ানো হয়ে গেছে মাশাআল্লাহ। এই আমার যুবক নওজোয়ান ভাইরা, খাস করে নবিলার যুবক যারা আছে, নবিলার যারা যুবক আছে, যারা জালসা কমিটির ছেলে আছে, খুব কষ্ট করে মাত্র ত্রিশ ঘর বসবাসকারী মুসলমান কষ্ট করে মসজিদ দাঁড় করিয়েছ। এলাকার মানুষের সহযোগিতায় তোমাদের মেহনতে প্রতি বছরের নাই এই বছরে জালসার মাহফিল আয়োজন হয়েছে। এই যুবক জানো কি আমার আপনার নবী তোমার জন্য কতটা চিন্তা করেছে, তোমার জন্য কতটা কান্না করেছিল। আল্লাহ নবীকে যখন নবী রাসূল যখন তায়েফের ময়দানে গিয়েছিলেন, তায়েফবাসীরা তখন বলেছিল, মোহাম্মদ কি চাইছো? আমার নবী তখন বলেছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ আনা রাসূলুল্লাহ, তোমরা এক আল্লাহকে মেনে নাও, আমি নবীকে তোমরা স্বীকার করে নাও। সেদিন তায়েফের নিষ্ঠুর মানুষরা বলেছিল, মোহাম্মদ তুমি মরবে তো মরবে, তায়েফের ময়দানে মরতে এলে এখানে মাটি দেওয়ার লোক যে পাবে না মোহাম্মদ। এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা, সেদিন তায়েফের নিষ্ঠুর মানুষরা ছোট ছোট বাচ্চাদের হাতে মোটা মোটা পাথর ধরিয়ে বলেছিল, পাগল মোহাম্মদ জাদুকর, ওকে এমন করে মারবি যেন সুস্থ হালতে বাড়ি ফিরে যেতে না পারে। আল্লাহ নবীর শরীরে সাদা রঙের পোশাক পরা ছিল, এমন করে পাথরগুলো ছুঁড়ে ছুঁড়ে মেরেছিল, আল্লাহ নবীর সাদা রঙের পোশাকটা ছিঁড়ে চামড়া ফেটে মাংসের মধ্যে গেঁথে গেঁথে গিয়েছিল। আল্লাহ নবী বেহুশ হয়ে তায়েফের ময়দানে পড়ে গিয়েছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জন্য উম্মতি উম্মতি করেছিলেন। আর জিবরাইল ফেরেশতা আল্লাহ নবীকে কোলে তুলে ওহুদের পাহাড়ের চূড়ায় নিয়ে গিয়েছিলেন। আর ওহুদের পাহাড়ের চূড়ায় নিয়ে যাওয়ার পরে আল্লাহ নবীকে বলেছেন, হুজুর একবার অর্ডার দেন, বেঈমানগুলোকে ধূলিসাৎ করে দিই। সেদিন আল্লাহ নবী বলেছেন, না, প্রতিশোধ নিতে আমি আসি নাই, আমি মানব জাতির মুক্তির দাতা হয়ে এসেছি, আমি মানব জাতির কল্যাণ কর্তা হয়ে এসেছি, আমি প্রতিশোধ নিতে আসি নাই। সেদিন আল্লাহ নবীকে বলা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনার মেরে মাথাটা ফাটিয়ে দিয়েছে, যে রক্তের কারণে পায়ের করমটা চামড়ার সাথে জমাট বেঁধে গেছে, আপনার কষ্টের কথাটা একবার বলেন। সেদিন নিজের কষ্টের কথা নবী গোপন রেখে জিবরাইল ফেরেশতার সামনে বলেছিল, জিবরাইল তুমি আমার আল্লাহকে বলো, আমার আল্লাহ যেন এই গুনাহগার উম্মত উম্মতি গুলোকে মাফ করে দেয়, উম্মত উম্মতিগুলোকে মাফ করে দেয়। নবী সংসারের চিন্তা করে নাই, নবী ছেলে মেয়ের ভাবনাকে ভাবে নাই, নবী উম্মতি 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 সারাটা জীবন উম্মতের কথা ভেবে গেছে। আমরা সেই নবীকে মহব্বত করি। একটা নবিল এলাকার ছেলে বলুক যে হুজুর এতদিন জলসা দিলাম, এতদিন যত যা কিছু করলাম, আগামী কাল থেকে ইনশাআল্লাহ আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ধরবো, পারবে? দেখি তাহলে জানবো আজকের জালসা তোমাদের জন্য কামিয়াব। কেউ পারবে যে ইনশাআল্লাহ আগামী জুম্মা থেকে আমি পাঁচ ওয়াক্ত ধরবো, আর কোরআন শরীফটা হুজুরের কাছে বসে আমি শিখে নেবো? কেউ একজন আছে পারবে ইনশাআল্লাহ? পারবে? কারোর দ্বারা সম্ভব নয়। আব্বা, শুধু জলসা দিলে হবে না, আমাদেরকে নামাজ পড়তে হবে, আমাদের খাওয়াটা নবীর তরিকা মতো হতে হবে। কারণ নবী সারা জীবন আমার আপনার জন্য কেঁদে গেছে। নবীর মহব্বতে আমাদেরকে নামাজ পড়া ধরতে হবে। মসজিদকে ভালোবাসো যেমন তোমরা আমাদের, এ বাবু পাঁচ ওয়াক্ত না পারলেও যতটুকু সময় পারবে ততটুকু সময়ে নামাজ পড়ার চেষ্টা করো। জুম্মা কোনো সময় বাদ দেওয়ার চেষ্টা করবে না। খাস করে কমিটির ছেলে আল্লাহ ভালোবাসে বলেই তোমাদের দিয়ে এই ভালো কাজকে করিয়ে নিচ্ছে। আরো ভালো ভালো কাজ করতে হবে, নিজেদের জীবনকে সুসজ্জিত করে তুলতে হবে।
আল্লাহ পাক যেন আমাদেরকে ঈমান ও আমলের উপর চলার তৌফিক দান করেন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। জাত ধর্ম হিন্দু মুসলমান মিলেমিশে থাকার, সম্প্রীতি বজায় রাখার আল্লাহ তৌফিক দান করেন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। আমার নবী শ্রেষ্ঠ নবী, যার তুলনা নাই, ওই নবীজির মহব্বতে দাঁড়ায় সালাম জানাই। ইয়া নবী, ইয়া রাসূল, ইয়া হাবিব, সালাম আলাইকা সালাওয়াত। বারোই রবিউল আউয়ালে আসিলেন মায়া মেনার কোলে, দরবারে দুই হাত তুলে কাঁদিলেন উম্মতি বলে, ইয়া নবী, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম। কবরে যখন যাইব তোমারি দিদার পাইব, দাঁড়ায় সালাম জানাইব, দিদারে খুশি মনাবো। ইয়া নবী, ইয়া রাসূল, ইয়া হাবিব, সালাওয়াতুল্লাহ।
বালাগালু। সাল্লু আলাইহি ওয়া আলিহি। বাবু সকলে একবার ফাতিহা পড়েন আর তিনবার কুলহু, তিনবার দরুদ শরীফ পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম।